Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনারা দেখছেন আবু হাসনাত ব্লগ। তো আজকে আমরা যাচ্ছি medical করাতে। তো এটা হচ্ছে আমরা ভার্সিটি থেকে আমরা এইমাত্র রেজিস্ট্রেশন পেলাম। এখন আমরা মস্কো থেকে সেন্ট পিটার্সবার্গের উদ্দেশ্যে রওনা দিব medical করার উদ্দেশ্যে। সবাই আমার সাথে থাকুন।
তো এখন আমরা মেট্রো স্টেশনে চলে আসছি। আর ভিডিও ইন্ট্রো দেওয়ার সময় যে সেন্ট পিটার্সবার্গের কথা বলছিলাম, আসলে এটা ভুল, আমার ম্যাপে দেখতে ভুল হয়েছে। আসলে এটা শাখারোভা নামক একটা জায়গা। তো সেখানে যাইতে আমাদের 1.5 থেকে 2 ঘন্টার মতো সময় লাগবে। তবে রাশিয়ানদের যে মেট্রো ট্রেন, এটা অনেক ফাস্ট চলে আর অনেক আওয়াজ করে। এটা আপনারা সরাসরি না দেখলে বা কানে না শুনলে বুঝতে পারবেন না। তো এইমাত্র আমাদের মেট্রোর জার্নি শেষ হলো। তো মেট্রো স্টেশনের বাইরে এসে আমাদের কয়েকজন উজবেকিস্তানের মুসলিম ভাইদের সঙ্গে পরিচয় হলো।
মুসলিম।
Oh, mashallah, assalamu alaikum, bro.
ওয়ালাইকুম আসসালাম।
<laughs> Hi, brother.
Say hi Bangladeshi people. What is your name? My name is Abu Hasnat.
Abu Hasnat, mashallah.
Make a video.
Akhi.
Say hi Bangladesh.
Hi, Bangladesh, assalamu alaikum.
Bangladesh, salam alaikum, same brother. Okay.
Mashallah. What MC, MC. In taxi, Bangladesh.
তো আমরা মেট্রো স্টেশন থেকে বের হলাম। বের হয়ে এখন বাসের উদ্দেশ্যে, বাস স্টেশনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সামনেই বাস স্টেশন। চারপাশটা কত সুন্দর মস্কো শহর।
তো বন্ধুরা, আপনারা আমার চারপাশে সব কিন্তু দেখতে পাচ্ছেন সাদা হয়ে গেছে। আসলে এগুলো সব তুষার পড়ছে, তো বরফ জমা হয়ে গেছে। এগুলা 5-6 ইঞ্চির মতো সব জায়গায় পুরো হয়ে গেছে। তো আজকের ওয়েদার কিন্তু অনেক ঠান্ডা, -18 ডিগ্রি চলছে। তবে সবচেয়ে মজার বিষয়, আজকে আমরা সূর্য দেখতে পাচ্ছি, মানে আকাশটা আজকে অনেক পরিষ্কার। তো আমরা প্রায় 15-16 দিনের মতো এখানে আসছি, এর মধ্যে একদিনও রোদ দেখি নাই। আজকেই ফার্স্ট টাইম আমরা রোদ দেখলাম। তো এখন আমরা বাসে উঠে পড়ছি শাখারোভার উদ্দেশ্যে।
এটা হচ্ছে রাশিয়ার বাস।
তো বাস ভ্রমণের সাথে সাথে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে সেটার বিষয়ে একটু ধারণা দেই।
রাশিয়ার বাস কেমন দেখতে হয় আজকে আপনাদের দেখাই দেব।
তো আসলে medical করার জন্য তেমন কোনো ডকুমেন্টসের প্রয়োজন হয় না। জাস্ট ভার্সিটি থেকে আপনার রেজিস্ট্রেশনটা নিতে হবে, রেজিস্ট্রেশন আর আপনার পাসপোর্ট, আর এয়ারপোর্ট থেকে যে আপনাকে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স পেপারটা দিয়েছিল ওটা অবশ্যই নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখবেন পাসপোর্টের এক কপি ট্রান্সলেশন কপি। তো ট্রান্সলেশন ছাড়া কিন্তু আপনার medical টা শেষ করতে পারবেন না। তো এটা মনে করে অবশ্যই সাথে করে নিয়ে যাবেন। আর medical করার জন্য আপনার হচ্ছে রাশিয়ান টাকায় 8000 রুবল বা 8000 রুবলি এটা আপনার খরচ হবে।
আর যারা নতুন যাবেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই সাথে করে খাবার নিয়ে যাবেন, কোনো শুকনা খাবার, কারণ ওর ভিতরে খাবার পাওয়া যায় না, আর যেটা আছে সেটার অনেক দাম। তো এইমাত্র আমরা বাস থেকে নামলাম। এই হচ্ছে শাকারোভা। এই যে পুরো যে বিল্ডিংগুলো দেখছেন এগুলো সব মেডিকেলের জায়গা। এখানে মূলত আমরা আজকে মেডিকেলের জন্য ঢুকবো। তো আপনারা আমাদের সাথেই থাকেন। তো আমি সঠিক জানি না যে আপনাদের কতটুকু দেখাতে পারবো, কারণ যেহেতু medical করানো হয় এখানে, তো সিকিউরিটির বিষয় থাকতে পারে। তো যতটুকু পারি আপনাদের ততটুকুই দেখানোর চেষ্টা করব। তো আমরা এখানে যে আমার ফ্রেন্ড নাইম আছে আমার সাথে, তো আমরা এখানে বসে আছি। আসলে এখানে আমাদের সিরিয়াল দেওয়া হয়েছে, তো সবাইকে টোকেন দিছে। ওই যে বোর্ড দেখছেন ওখানে টোকেন নাম্বার উঠবে, তো সেই নাম্বার অনুযায়ী আমাদেরকে ডাকা হবে। তো প্রথমে আমাদের ছোট্ট একটা ইন্টারভিউ টাইপের, আসলে ইন্টারভিউ বলছি কারণ ওখানে আমাদের বসে পার্সোনালি বসে আমাদের কাছ থেকে কাগজপাতি চেক করে, কিন্তু কোনো কোশ্চেন করে না। জাস্ট মানে ওরা যে যে ডকুমেন্টস চাইবে আমাদের সেই ডকুমেন্টসগুলো প্রোভাইড করতে হবে। তারপরে আমাদের কাজ শেষ হয়ে গেলে আমাদের হাতে একটা ব্রেসলেট টাইপের বেঁধে দেয়, সেখানে আমাদের বারকোড এবং নাম্বার থাকে। তো প্রত্যেক জায়গায় যেতে গেলে আপনাকে একটা গেট অতিক্রম করতে হবে, তো সেই গেটের ওখানে আপনার বারকোডটা স্ক্যান করলে আপনি পার হয়ে যাবেন। তো এভাবে আপনি এখানে প্রত্যেকটা ধাপ অতিক্রম করবেন। আর এখানে আপনার হচ্ছে জাস্ট আপনার আর রক্ত নিবে, আর বুক এক্স রে করবে, আর আপনার ইউরিনটা পরীক্ষা করবে, জাস্ট এই তিনটা কাজই। তো তারপরে আপনার মেডিকেলটা হয়ে যাবে। তো এই হচ্ছে মানে পুরা আমার medical করার সম্পূর্ণ এক্সপিরিয়েন্স। তো আমরা এখন আবার মেট্রো স্টেশনে চলে আসছি বাড়িতে ফেরার উদ্দেশ্যে। তো আপনাদের ভিডিও আজকে এই মেট্রো স্টেশনে শেষ করছি। তো আশা করি সবাই আমি যে মেসেজটা দিতে চাচ্ছি সবাই সেই মেসেজটা বুঝতে পারছেন। তো যাদের আমার ভিডিও ভালো লাগে তারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। সবাইকে ধন্যবাদ।